ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করতে চলেছি মীন রাশির জাতক জাতিকাদের ঠিক আজ থেকে পঁয়তাল্লিশটা দিনের ভিতরে আপনার জীবনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যা যেগুলো আপনারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ফেস করে আসছেন, সেই সমস্যার সমাধান ঘটবে। অর্থাৎ আপনার সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যে সমস্যাটা চলছে ওটার একটা পরিপক্কভাবে তার সমাধান হতে পারে এবং আপনারা রিলেশনের জায়গায় নানান রকমের পরিস্থিতি লক্ষ্য করেছেন, কখনো ভুল বোঝাবুঝি, কখনো তর্ক, কখনো আবার সম্পর্ক বিচ্ছেদের পরিস্থিতি লক্ষ্য করেছেন। কোনো কোনো জায়গায় মান সম্মান নিয়ে টানাপোড়েন পরিস্থিতি, কোনো কোনো ক্ষেত্রে তো মীন রাশির জাতক জাতিকাদের অনেক অপমানও সহ্য করতে হয়েছে। চাকরির জায়গায় রাজনীতি লক্ষ্য করতে বা সহ্য করতে হয়েছে চাকরির ক্ষেত্রে, অথবা আপনি আর্থিক ক্ষেত্রে অনেকভাবে টানাপোড়েন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, অর্থ ইনকাম করেও সঞ্চয় করতে পারেননি, এমন কোনো কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, এমনকি আপনাকে ধার বাকি বা লোনের জায়গায়ও যেতে হয়েছে। এমনকি কেউ কেউ তো বাড়ি বা কোনো বিষয় সম্পত্তি বন্ধক রেখে টাকা পয়সাও আপনাকে জোগাড় করতে হয়েছে। এমন পরিস্থিতি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য এইরকম নেগেটিভ পর্যায় বা নেগেটিভ পরিস্থিতির মুখোমুখি করে দাঁড় করিয়েছে। এবারে সেই জায়গায় মঙ্গল এবং ধনরাজ কুবের শুক্রের বিশেষ পরিবর্তনে আপনার জীবনে বেশ কিছু সমস্যার সমাধান ঘটবে এবং বেশ কিছু ক্ষেত্রে সফলতা এবং উন্নতির আরেক দিক আপনারা দেখতে পেতে চলেছেন। তো ঠিক কোন কোন ঘটনা ঘটতে চলেছে, এই মঙ্গল অলরেডি আপনারা জানেন মঙ্গল রাশি পরিবর্তন করে নিয়েছে অলরেডি, আর এটা প্রভাব থাকবে আগামী সাতাশে জুলাই সময়কালের মধ্যে। বিশেষভাবে আপনার জীবনে বেশ কিছু ঘটনার সাক্ষী থাকতে চলেছেন, বেশ কিছু ঘটনার পরিবর্তন ঘটতে চলেছে, সেগুলোর আপনারা সাক্ষী থাকবেন। তো সেগুলো নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন জয় বজরংবলীর জয় অথবা ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করে জানাতেও কিন্তু ভুলবেন না। তো চলুন আলোচনার পর্বে সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে এই মঙ্গল আপনার থেকে ঠিক ষষ্ঠ ঘরে কেতুর সঙ্গে অবস্থান করবে। এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্টটা আপনারা পেতে চলেছেন। অর্থাৎ এতদিন ধরে যে শত্রুরা আপনাকে একাধিকভাবে সমস্যায় ফেলেছে, একাধিক কাজে বাধা সৃষ্টি করেছে, এবারে সেই শত্রুপক্ষকে একেবারে হার মানিয়ে আপনি আপনার কাজের জায়গায় সফলতার শিখরে পৌঁছাতে পারবেন এবং আরেক নতুন রাস্তা খুঁজে পেতে চলেছেন। এমনকি যারা শত্রু দ্বারা অনেক বেশি জর্জরিত ছিলেন, কোর্ট কাচারি মামলা মোকদ্দমার জায়গায়ও কিন্তু এটা আপনারা ফেস করেছেন, সেই জায়গাতে একটা বড়সড় পরিবর্তনের সুযোগ আপনাদের জন্য তৈরি করতে চলেছে এবং সেখান থেকে আপনাদের জন্য পজিটিভ সময় নিয়ে আসতে চলেছে। এমনকি অনেকে একাধিকভাবে ঋণে জর্জরিত হয়েছে, এই ঘর বাকি বাড়ি জমি জায়গা বন্ধক রেখে টাকা নেওয়ার মতো পরিস্থিতি হয়েছে, তো সেই জায়গায় সেগুলো আবারও ফিরিয়ে নেওয়ার সুযোগটা কিন্তু এরই মধ্যে থাকতে চলেছে।
তবে আপনাদেরকে একটা কথাই বলবো যে কি আপনি একটু দেখে নেবেন আপনার মঙ্গল কেমন রয়েছে। যদি একটুখানি সাপোর্ট থাকে তাহলে নিশ্চিতভাবেই পরিবর্তনগুলো আপনার জীবনে খুব শীঘ্রই করে ফল ঘটবে এবং হান্ড্রেড পার্সেন্ট ঘটবে। যদি কোনো কারণে ডাউনফল হয় তাহলে একটু লেট হতে পারে বা ডিলে হবে, বাট হবে। আর আপনাদের কিছু উপাচার বলবো যেগুলো অবশ্যই মেনে চলতে পারেন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে যারা চাকরি ক্ষেত্রে কোনো টার্গেট বেসিস জব করে থাকেন তাদের ক্ষেত্রে সময়কাল একেবারে অত্যন্ত প্রবল থাকবে। আপনার চালাকি, আপনার বুদ্ধিমত্তা, আপনার স্মার্টনেস আপনার কর্মক্ষেত্রে এক নতুন দিশা দেখাবে, নতুন পরিবর্তন দিতে চলেছে। এছাড়া যারা কর্মক্ষেত্র থেকে একটু দূরে যাওয়ার বা ট্রান্সফার যাওয়ার চেষ্টা করছিলেন বা বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করছিলেন, কোনো কারণে বিদেশ যাওয়ার পরিকল্পনা ক্যান্সেল হচ্ছিল, টিকিট ক্যান্সেল হওয়া, ফ্লাইট মিস হওয়া বা অন্য কোনোভাবে আপনার কিন্তু বাধা সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় সেই বাধাগুলো কাটিয়ে আবারও আপনাদের কাছে একটা ভালো সুযোগ বা সম্ভাবনা থাকতে চলেছে এবং সেটা আপনি সফলভাবে করতে চলেছেন, সেটার একটা প্রবল যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণভাবে আপনার জন্য ঘটনা ঘটতে চলেছে সেটা হচ্ছে আপনি আপনার পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে যদি সমস্যায় ছিলেন ওটা কিন্তু এবারে আপনার প্রাপ্তি ঘটবে। বা এমনটা হতে পারে অনেকে অনেকভাবে দৌড়াদৌড়ি করেও কোনোভাবে লোন করে উঠতে পারছেন না, ব্যবসায়িক ক্ষেত্রে হয়তো লোনের খুব প্রয়োজন কিন্তু আপনি কোনোভাবে পাচ্ছেন না, সেক্ষেত্রে এবারে আপনার লোনটা কিন্তু খুব সহজে হয়ে যেতে পারে, সেই সুযোগটা কিন্তু খুব ভালো থাকবে। তবে এখানে একটা ব্যাপার সতর্কতাও রয়েছে যে কি আপনার যদি লোনের প্রয়োজন নেই সেক্ষেত্রে লোন থেকে দূরেই থাকবেন, বা যদি খুব প্রয়োজন রয়েছে তাহলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নেবেন, তার বাইরে লোনের সুবিধা থাকলেও কিন্তু আপনারা না নেওয়া থেকেই বিরত থাকুন, না হলে আর্থিক ক্ষেত্রে লোনের ঝামেলা বেড়ে যেতে পারে। তাই একটু এটা আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ স্বাস্থ্যের ব্যাপারে যদি বলি, সে আপনি মহিলা হন বা পুরুষ হন, সেক্ষেত্রে মোট কথা স্বাস্থ্যের ব্যাপারে একটুখানি আপনাকে বিশেষ ধ্যান রাখতেই হবে। অল্প স্বল্প অপ্রত্যাশিত কখনো কখনো জ্বর, সর্দি কাশি, ঠান্ডা লাগা, মাথা যন্ত্রণা, চোখের সমস্যা বা বদহজম, লিভার জাতীয় সমস্যা এগুলো কিন্তু দিতে পারে। তাই এগুলো আপনাকে একটুখানি ধ্যান রাখতে হবে। খাওয়া দাওয়া একটু বুঝে করতে হবে, আর পর্যাপ্ত পরিমাণ বিশ্রামেরও প্রয়োজন রয়েছে। আর গাড়ি চালাবেন যখন একটু সতর্কতা অবলম্বন রাখবেন, কারণ আঘাত আসা, পড়ে গিয়ে চোট লাগা এই ব্যাপারগুলো সামান্য আপনাকে দিলেও দিতে পারে, বা পুরনো কিছু সমস্যা আবারও পুনরাবৃত্তি হওয়া এইগুলো কিন্তু দিতে পারে। তাই স্বাস্থ্যের ব্যাপারটা আপনাকে একটুখানি নজর রাখতে হবে। বেশি চিন্তার কোনো কারণ নেই, সামান্য একটু ধ্যান রাখলেই হবে, ডাক্তারের পরামর্শ মেনে চললেই হবে। আচ্ছা, এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন, যারা চাকরিতে পরিবর্তন চাইছেন বা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগটা কিন্তু খুবই ভালো রয়েছে। এবার একটা কথা বলবো, চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি এমনটা কিন্তু কখনোই ভাববেন না, এটা যে কোনো ধরনের কর্মসংস্থান হতে পারে। মোট কথা একটা কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে।
কারো কারো বেতন বৃদ্ধি, প্রমোশনের কোনো সুখবর ও আসতে পারে। কিছু অপ্রত্যাশিত খরচেরও মুখোমুখি হতে পারেন, তাই সেটা একটু ধ্যান রাখবেন। তবে হ্যাঁ, আর্থিক ব্যাপারে আপনাকে নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ ধনরাজ কুবের আপনার অর্থের ঘরেই উপস্থিত থাকবে পুরো জুন মাস। তারপরের পজিশনটাও যথেষ্ট পরিমাণ ভালোই থাকবে। অর্থাৎ আপনার আটকে থাকা অনেক টাকা পয়সা আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগ পাবেন, বা সেই সুযোগটা আপনাদের কাছে ভালো থাকবে। আপনি আপনার দিক দিয়ে শুধু একটুখানি চেষ্টা রাখবেন, দেখবেন সেটা কিন্তু খুব সহজে আপনি রিকভারি করতে পারবেন এবং আপনার আর্থিক সঞ্চয় খুব ভালো হবে। আপনার যদি ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং রয়েছে, আপনারা এই সময়কালে নিশ্চিত রূপে ইনভেস্টমেন্টের প্ল্যান রাখতে পারেন। সেটা যদি রিয়েল এস্টেটের ইনভেস্টমেন্ট হয় বা কোনো স্টকের শেয়ারে, মিউচুয়াল ফান্ডে আপনি যদি ইনভেস্টমেন্ট করতে ইচ্ছুক, আপনারা অবশ্যই এগোতে পারেন। সময়কাল নিশ্চিত রূপে ভালো যাচ্ছে। তবে একটু বুদ্ধিমত্তা এবং একটু পড়াশোনার প্রয়োজন রয়েছে, মানে একটু জেনে শুনে ইনভেস্টমেন্ট করবেন, এই নয় ভালো রয়েছে মানে আপনি যেখানে খুশি ইনভেস্টমেন্ট করলেন এমনটা নয়, একটু প্ল্যানের সাথে এগোতে পারেন। আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে পজিটিভ। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করবেন, যারা পারিবারিক ক্ষেত্রে মান সম্মান প্রাপ্তি করতে পারেননি এতদিন ধরে, পরিবারের জায়গায় আপনাকে লাঞ্ছনা অপমান সহ্য করতে হয়েছে, আপনার আর্থিক সমস্যার কারণে বলুন, আপনার পরিস্থিতি খারাপের কারণে বলুন, আপনি একটা পরিবারের জায়গায় আপনার আত্মীয় স্বজনের পরিবারের ক্ষেত্রে আপনি খুব একটা সম্মান অর্জন করতে পারেননি, আপনাকে অনেক বেশি লাঞ্ছনা, অপমান, এমনকি অবহেলা সহ্য করতে হয়েছে। এবারে সেই সময়টা বদলে যাবে, অর্থাৎ এবারে আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার নাম সুনাম বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে, আপনার পজিশনে উন্নতি আসবে, আপনার কেরিয়ারে বলুন, আপনার বর্তমান জীবনযাত্রা খেলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, একটা উন্নতির সুযোগ খুবই ভালো থাকতে চলেছে নিশ্চিতভাবে বলা যায়। এছাড়া যারা শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ, গান, ছবি আঁকা, তাদের ক্ষেত্রে সময়কাল খুবই ভালো, আপনারা বেশ ভালো সুনাম অর্জন করতে চলেছেন। আর এছাড়াও জুলাই মাসের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, শুক্রদেব আপনার ঠিক তৃতীয় ঘরে অবস্থান করবে, অর্থাৎ যেনারা অনলাইন রিলেটেড কাজ করেন বা যারা লেখালেখির কাজ করেন, সিনেমা জগতে রয়েছেন, গ্ল্যামার লাইনে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল নিশ্চিতরূপে ভালো যাবে। আপনারা আপনাদের কেরিয়ারে এক উচ্চতর জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগটা আপনাদের খুবই ভালো থাকতে চলেছে। আর ভাগ্যের সাপোর্ট নিয়ে কোনো কথা নেই, ভাগ্য আপনাকে খুব ভালোভাবে সহায়তা করছে, তার কারণেই কিন্তু এই সময়কাল আপনার জন্য পরিবর্তনের আরেক দিক হতে পারে। অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী পঁয়তাল্লিশটা দিন অত্যন্ত ভাইটাল, তাই অবশ্যই আপনাকে খুবই অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, আর আপনার চেষ্টা একেবারে হান্ড্রেড পার্সেন্ট রাখবেন, তাহলেই দেখবেন আপনি আপনার ইচ্ছা পূর্তি বলুন, আর্থিক ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, অবশ্যই ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন। আর অবশ্যই আপনার রিলেশনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবেই থাকবে। যারা সম্পর্কের জায়গায় কোনো কারণে কথাবার্তা বন্ধ হওয়া, রাগ অভিমান, ঝগড়াঝাটি এরকম পরিস্থিতি লক্ষ্য করেছিলেন, সেগুলো কিন্তু আবারও ঠিকঠাক হয়ে যাওয়া বা আপনার জীবনে নতুন কারোর এন্ট্রি হওয়া, এই ব্যাপারটাও কিন্তু লক্ষ্য করা যাবেই। এটার একটা প্রবল দিক লক্ষ্য করা যাচ্ছে।
ওভারঅল মীন রাশির জাতক জাতিকাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনি আপনার মতো করে আপনার কেরিয়ারে এগিয়ে যেতে পারেন। সতর্কতা বলতে কয়েকটা ব্যাপারে, যে কি আপনার ছোট ভাই বোনদের সাথে একটুখানি বুঝে চলবেন, তাদের সহযোগিতা পাবেন। মাঝে মধ্যে কেউ বাইরের কেউ এসে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করতে পারে, এটা একটু ধ্যান রাখতে হবে। আর স্বাস্থ্যের দিক থেকে একটুখানি আপনাকে ধ্যান রাখতে হবে। আর কর্মক্ষেত্রে রাজনীতি থেকে দূরে থাকবেন, তর্ক ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকবেন। মামলা মোকদ্দমা পরিস্থিতির ক্ষেত্রে নতুন করে যাতে কিছু না হয় সেটার ব্যাপারে আপনাকে বিশেষ বিশেষ ধ্যান রাখতে হবে। আর অতিরিক্ত বিলাসবহুল জীবনযাপন কাটাতে যাবেন না বা কারোর বন্ধুর সাথে স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে এক্সট্রা কিছু খরচ করে ফেলবেন না। অর্থাৎ টাকাকে অবশ্যই আপনাকে ম্যানেজ করা জানতে হবে, একটু বুঝে খরচ করতে হবে, তাহলেই দেখবেন সময়কাল ভালো থাকবে। এবারে আসছি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে কি আপনাদের কিছু উপাচার অবশ্যই ফলো করা প্রয়োজন। যেটা হচ্ছে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, প্রতি মঙ্গলবার অন্তত হনুমানজির মন্দিরে পুজো দিতে পারেন। পশু পাখিদের খাবার খাওয়াবেন, দান ধ্যানে গুরুত্ব রাখবেন, গরিব এবং দুরস্থ লোকেদের অবশ্যই দান করুন। আর অবশ্যই প্রতি শুক্রবার মাতা লক্ষ্মীর পুজো করতে কিন্তু ভুলবেন না। বা সাদা রঙের অর্থাৎ চাল, চিনি এইগুলো আপনারা গরিব এবং দুরস্থ লোকেদের দান করতে পারেন। এক্ষেত্রে আপনার শুক্রের পজিশন ভালো থাকবে এবং রেজাল্ট আপনি ভালো পাবেন। আর আপনি অবশ্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন মার্জিত জীবনযাপন করার চেষ্টা করবেন, মানে একটু সুন্দর সেজেগুজে থাকার চেষ্টা করবেন, এতে আপনার শুক্র ভালো থাকবে। আর অবশ্যই গরু বাছুর বা যারা পশু রয়েছে, আপনি যাদের সেবা করার সুযোগ পাবেন অবশ্যই করুন, তাদের কিছু খাওয়াতে পারেন, এতে কিন্তু আপনার বেশ ভালো হবে। আর বড় ঋণ যেটা বলছিলাম, আপনারা সেটা খুবই বুঝে চলবেন, হিসেব নিকেশ করেই তারপরে ঋণ নেবেন, না হলে এই নয় সুযোগ আছে মনে আপনি ঋণ নিয়ে নিলেন, এই ধরনের ভুল সিদ্ধান্ত করবেন না, এক্ষেত্রে ঋণের বোঝা বেড়ে যেতে পারে। আপনাদের জন্য আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওম নমঃ শিবায়।